প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের দেশে যে পীর আছে না, পীরের মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টা আখলাক এই পীরের ভিতরে থাকতে হইব যদি পীর হয়, মানে কামেলদার হইতে হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টা আখলাক তাদের ভিতরে থাকতে হবে। হ্যাঁ, আর যদি 10টা আখলাক ভিতরে না রাখতে পারে তাহলে তারা পীর না, তারা কি শয়তান। হ্যাঁ, তো 10টা আখলাকের ভিতরে একটা আখলাক হইল মিসকিন। হ্যাঁ, মিসকিন মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আপনার দোয়া করছে যে আল্লাহ আমাকে তুমি মিসকিন হিসাবে রেখো, আর আমার হাসর নাসরটা যত মিসকিনের সাথে হয়, মানে গরিবের সাথে, আমিও গরিব, আমার হাসর নাসরটাও যেন গরিবের সাথে হয়। দেখেন, মানে গরিবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সরি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবকে কত ভালোবাসতেন, সে দোয়া করেছে গরিবের সাথে থাকার জন্য। আর সেই গরিবকে মানুষ অপছন্দ করে, তাদেরকে সম্মান দেয় না, তাদেরকে মানুষ হিসাবেই গণ্য করে না। একটা ভিডিওতে দেখলাম এক নেতা এক গরিব বলল যে স্যার আপনি কি আমাকে চিনেন? ওই নেতায় ওই বড় লোকে তাকে দূর দূর ধমকি খেজি দিয়া দূর করে দিল। যেমন মনে হইল যে কোনো একটা মানে কি একটা বস্তু আর সামনে আইছে, মানে অসহ্য বিষয় সেটা করলো। আর দেখেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবের সাথে হাসর নাসর চাইছে আল্লাহর কাছে, বুঝতে পারছেন তো? মানে গরিবের, একজন সৎ গরিবের মানে কত মূল্য, মানে সে একজন সৎ গরিব নামাজি ইমানদার লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকবো। তো গরিব যারাই আছি বা আছেন তারা দুঃখ করার কিছুই নাই, এই দুনিয়া কিছুই না। হ্যাঁ, এত বাহাদুরি কইরা কোনো লাভ নাই। এখানে 200-300 কোটি টাকার মালিক এক একজনে, 1000 কোটি টাকার মালিক, এগুলা কি কেউ নিয়ে যাইতে পারবেন না খাইয়া যাইতে পারবেন? কেউ খাইয়া যাইতে পারতেন না। তো যেই প্রশংসাটা বলার জন্য অন্যদিকে চলে গেছিলাম সেটা হলো আপনার এই যে গরিব, এই যে আখলাক, একটা মিসকিন যে বিষয়, এই একটা আখলাক 10টার ভিতরে। হ্যাঁ, আরো অনেকটি আখলাক আছে, আমি একে একে অনেক কটাই বলতে পারবো। আর একটা আখলাক হইল আপনি একজনে ধরেন ব্যথা দিছে, এখানে ধরেন যে চাকরি করেন এক জায়গায়, এখন ওই চাকরি যে জায়গায় করেন সেই জায়গায় যদি আপনারে কোনো কারণে সে ধমকি বা খেজি দেয়, দিলেও কি তার প্রতি আপনি ইয়া হতে পারবেন না, মানে নারাজ হইতে পারতেন না, তার কাছ, তার আল্লাহর কাছে তার জন্য বিচার দিতে পারবেন না, কারণ সে দুনিয়ার জগতে আপনার জন্য একজন রহমত স্বরূপ লোক। মানে খেজি দিলেও আপনি এটার সবুর করে নিতে হইব। মানে এই ধৈর্য, এই ধৈর্য একটা আখলাক। এই ধৈর্য, 10টার ভিতরে ধৈর্য কি একটা আখলাক। এই ধৈর্যশীল ব্যক্তি হইতে হইব। হ্যাঁ, তো এখন এই যে আমাদের দেশে যারা পীর আছে, দেখেননি এমন করে কথা কয়, হ্যাঁ, ধৈর্য আসেনি। কেউ কেউ জাহাজ দিয়া জান্নাতে লয়ে যাইব গা, এমন পীরও আছে। আবার কোন পীরেরে দেখেন গরিব, এরা এখন রাজনীতি করে, বুঝছেন? রাজনীতি, ইসলাম সিলেকশনে, মানে সিলেকশন, ইলেকশন নাই ইসলামের ভিতরে, কোনো ইলেকশন নাই ইসলামের ভিতরে, কি সিলেকশন। হেরা এই সিলেকশনই বোঝে না। হেরা ইসলামের কায়েম করব কয়, কয় কি আমরা ইসলাম কায়েম করবো, বুঝছেন? কিন্তু ইসলাম যে সিলেকশন, এইটাই এরা বুঝে না। হ্যাঁ, কয় কেমনে আইব, কেমনে আইব ভাই? সবাই ইসলামের পথে চলেন, প্রত্যেকটা মানুষ দেখেন ইসলাম এমনি কায়েম হয়ে যাইব গা দেশে। ইসলামের পথে চলতেন না, সুদ হারাম খাইবেন, খাইয়া আপনি ইসলামের আইন কায়েম করবেন মনে করছেন? হ্যাঁ, সুদের ব্যবস্থা দূর করতে পারবেন? কখনো পারতেন না এই দুনিয়া থেকে। আপনি তোর কত বড় বড় লোকেরাই পারে নাই, আপনি পারবেন কই থেকে? তো সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর সকলকে ধন্যবাদ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।